আমার নিজের লেখা, নিজের সুর একটা গান করছি। তুমি মোর জগত বন্ধু, তুমি জগত পিতা, তুমি মোর জগত বন্ধু, তুমি মোর জগত পিতা, তুমি এই জগতের আলো। তোমার করুণা আশিস দিয়ে গো সকলকে রেখো গো ভালো, সকলকে রেখো গো ভালো। কিভাবে তোমায় ডাকিলে গো প্রভু, দেবে তুমি ওগো সাড়া। ভক্তি জ্ঞানহীনা ক্ষুদ্র একজনা, ভক্তি জ্ঞানহীনা ক্ষুদ্র একজনা, দেখাও তোমার মহিমা ধারা। অসতেরও তুমি, সতেরও তুমি, থাকো তুমি সবার হৃদয় মাঝারে। অসতেরও তুমি, সতেরও তুমি, থাকো তুমি সবার হৃদয় মাঝারে। ডাকিতে পারি না, ঘুম ভাঙাতে পারি না, কৃপা করে তুমি জাগো রে। অন্তরেই আছে স্বর্গ, অন্তরেই আছে নরক, অন্তরেই আছে পূর্ণ ব্রহ্ম। অন্তরেই আছে স্বর্গ, অন্তরেই আছে নরক, অন্তরেই আছে পূর্ণ ব্রহ্ম। অসীম হে তুমি, অনন্ত হে তুমি, মোর প্রভু জীবানন্দ, মোর প্রভু জীবানন্দ, মোর প্রভু জীবানন্দ।